প্রিয় ছাত্রছাত্রীরা, আমি বিখ্যাত বাউল সাধক লালন ফকিরের জীবন ও গান নিয়ে আলোচনা করছিলাম। আগের দুটো ভিডিওতে আমি লালন শাহের জীবন আলোচনা করেছি, বাউল ধর্ম সাধনা নিয়ে আলোচনা করেছি এবং একাদশ শ্রেণীতে যে গানটা অন্তর্ভুক্ত হয়েছে মানুষ ভজলে সোনার মানুষ হবি, সেই গানটা নিয়েও আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমি আরও কিছু গান নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই বলবো যে বাউলদের মূল লক্ষ্য কিন্তু নিজেকে চেনা, নিজের অন্তরস্থিত আত্মার স্বরূপ সন্ধান, সেটাই বাউলদের সাধনা। আপনারে আপনি চেনা সেই বটে উপাসনা। মনের মানুষের খোঁজ পাওয়ার জন্য বাউলরা নিরন্তর সাধনা করে চলেছেন। সেই মনের মানুষের অনেক নাম: অধরা মানুষ, সোনার মানুষ, রসের মানুষ, ভাবের মানুষ, অচিন পাখি, অচিন মানুষ, সহজ মানুষ, আলেক মানুষ। বাউলরা মনে করেন যে গুরু ব্যতীত সাধনায় সিদ্ধিলাভ সম্ভব নয়, তাই গুরুর কথা তাদের গানে পাওয়া যায়। আর মুর্শিদ কথাটা পাওয়া যায়, মুর্শিদ মানেও গুরু। বাউলদের সাধনার সঙ্গে সুফি সাধনার যোগ আছে। আরেকটা কথা তোমরা পাবে যে মারফত, ঈশ্বরের প্রকৃত মর্ম উপলব্ধি, ব্যক্তিগত সত্তার বিলোপ সাধন করে ঈশ্বরের প্রকৃত স্বরূপ উপলব্ধি, পরম আনন্দময় অনুভূতির মধ্য দিয়ে ব্যক্তিগত সত্তার বিলয় করে ভগবত সত্তার সঙ্গে একাত্মতা অনুভব এই পথের নির্দেশ। আরেকটা কথা পাবে তরিকত, ধর্মের বাহ্য আচার অনুষ্ঠানকে প্রাধান্য না দিয়ে ব্যক্তিগত অনুভূতি ও উপলব্ধির দ্বারা ধর্মের মর্মার্থ উপলব্ধি এবং আধ্যাত্মিক উন্নতিকে এই পথের নির্দেশ বলে ধরা হয়। এই পথে মুর্শিদ বা গুরুর নিকট থেকে সাধনার দীক্ষা গ্রহণ করে ব্যক্তিগত আধ্যাত্ম সাধনায় উপলব্ধি করতে হয়। তরিকতের পথ বিশেষভাবে গুরুবাদী সুফিগণও বাহ্য আচার অনুষ্ঠানকে প্রাধান্য দেন না, বাউলরা তরিকতের পথকে অন্যতম পথ বলে নির্দেশ করেছেন। আচ্ছা, এবার আমি লালনের কিছু বিখ্যাত গান নিয়ে আলোচনা করব। প্রথমে বলছি যে আপনারে আপনি চিনিনে দিন দনের পর যার নাম অধর তারে চিনব কেমনে। আপনারে চিনতাম যদি হাতে মিলত অটল নিধি, মানুষের করণ হতো সিদ্ধি শুনি আগম পুরাণে। কর্তা রূপের নাই অন্বেষণ, আত্মারই কি হয় নিরূপণ, আত্মতত্ত্বে পায় সাধ্যধন সহজ সাধক জনে। দিব্যজ্ঞানী যেজন হলো নিজতত্ত্বে নিরঞ্জন পেল, দরবেশ সিরাজ সায় কয় লালন রইল জন্ম অন্ধ মনগুণে। আমরা নিজেকেই নিজে চিনি না, তাহলে দিন দরিয়ার মাঝে সেই আত্মা যার নাম অধর তাকে চিনব কি করে? তাকে তো সহজে উপলব্ধি করা যায় না, আগে নিজেকে চিনতে হবে।
দেহ মধ্যস্থিত আত্মা রূপ সহজ সাধক না হলে পাওয়া যায় না, দিব্যজ্ঞানী হলে নিজ তত্ত্বে পাওয়া যায়। আরেকটা গানে কি বলছেন দেখো, এই মানুষে সেই মানুষ আছে, কত মুনি ঋষি তার যুগ ধরে তারে বেড়াচ্ছে খুঁজে। জলে যেমন চাঁদ দেখা যায়, ধরতে গেলে হাতে কে পায়, তেমনি সে তাকে সদাই আছে আলেকে বসে। অচিন দেশে বসতি ঘর, দ্বিদল পদ্মে বারাম তার, দল নিরূপণ হবে যাহার, ও সে দেখবি অনায়াসে। আমার হলো কি ভ্রান্তি মন, আমি বাইরে খুঁজি ঘরে ঘর ধন, দরবেশ সিরাজ সায় কয়, ঘুরবি লালন আত্মতত্ত্ব না বুঝে। বাউলরা মনে করেন যে মানব দেহের মধ্যেই অন্তরতম আত্মা সেই মানুষ বিরাজমান। কত মুনি ঋষি যুগ যুগ ধরে তাকে খুঁজে বেড়াচ্ছে। জলে যেমন চাঁদের ছায়া পড়ে, তাকে হাতে ধরা যায় না, তেমনি সেই অন্তরতম আত্মা বা মনের মানুষকে প্রতিভাসের মতো দেখা গেলেও তাকে ধরা যায় না। আর তার অবস্থান অজ্ঞাত স্থানে। দ্বিদল অর্থাৎ আজ্ঞাচক্র তার প্রকাশের স্থান। তার অবস্থিতি এবং লীলার দল নিরূপিত হলে সাধকের উপলব্ধি হয়। পূর্ণ সত্তা দেহ বিশেষে অংশকলারূপে লীলা করছেন, আসলে তিনি এক, বিভিন্ন বলে প্রতীয়মান হন। যার মনে সন্দেহ মিটেছে তিনিই উপলব্ধি করেন। নিজের স্বরূপ চিনতে পারলে অচেনাকে চিনতে পারা যায়। নিজের স্বরূপকে চিনতে বাইরের দূর দূরান্তে সন্ধান না করে মনের ভিতর তার অনুসন্ধান করলে তাকে পাওয়া যাবে। দ্বিদলে পরম সত্তার প্রকাশ হলেও তিনি শতদল সহস্রদল পদ্মে লীলা করে থাকেন। দ্বিদলে হয় বারামখানা, শতদল সহস্রদলে অন্তঃকর ও অনন্ত করুণা, সহস্রদল পদ্মে লীলারে চরমতম অবস্থা পরমানন্দময় অনুভূতি। আছে যার মনের মানুষ, মনে কিসে জপে মালা, অতি নির্জনে সে বসে বসে দেখছে খেলা, কাছে রয়ে ডাকে তারে উচ্চস্বরে কোন পাগলা। মানুষ পরম সত্যের অনুসন্ধানের জন্য তীর্থ ভ্রমণে যায়। পরম সত্যের অবস্থান যে নিজের অন্তরের মধ্যে তার খোঁজ রাখে না। লালনের মতে কোথাও যাওয়ার দরকার নেই, নিজের মনে নিষ্ঠা থাকলে ঘরে বসেই সেই পরম সত্যকে উপলব্ধি করা যাবে। মিছিমিছি শরীরকে কষ্ট দিয়ে লাভ নেই। রিপুকে দমন করতে হবে, তবেই আত্মোপলব্ধি হবে। তীর্থ ভ্রমণ করতে পারলে পাপ মুক্ত হওয়া যায়, এটা সাধারণ মানুষ বিশ্বাস করে। কিন্তু লালনের প্রশ্ন, তীর্থে যাবি সেখানে কি পাপই নাই রে? মনের পাপ এইভাবে দূরীভূত হবে না তীর্থ ভ্রমণ করে। অন্তর থেকে পাপ দূর করতে গেলে অন্তরকে চিনতে হবে, রিপুকে দমন করতে হবে। ঘরে বসেও তা করা সম্ভব। পূজার্চনা, রোজনামচা, মন্দির, মসজিদ, কাশী কারো কাশী কাবা সম্বন্ধে বাউলরা উদাসীন। তারা নির্জনে বসে শুধু মনের মানুষের সন্ধান করে। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগর ও এক পড়শি বসত করে। গ্রাম বেরিয়ে অগাধ পানি ও ও তার নাই কিনারা নাই তরণী পারে, আমি বাঞ্ছা করি দেখব তারি, আমি কেমনে সে গায়ে যাই রে। বলবো কি সেই পড়শির কথা, ও তার হস্তপদ স্কন্ধ মাথা নাই রে। ও সে ক্ষণেক তাকে শূন্যের উপরে, আবার ক্ষণেক ভাসে নীরে। পড়শি যদি আমায় ছুতো, আমার যম যাতনা যেত দূরে। আবার সে লালন এ কথা কয় একখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁকরে। আচ্ছা, এই গানটা তো আগে ছিল একাদশ শ্রেণীর সিলেবাসে, এটা সবাই তোমরা পড়েছ। বাড়ির কাছে আশিনগর, যে লালন বলছেন যে আমাদের মনের মানুষ কিন্তু আমাদের খুব কাছেই আছে, কিন্তু আমরা তাকে জানতে পারি না। তার সঙ্গে আমাদের লক্ষ যোজন ফাঁক। কারণ কি না আমরা বিষয় বাসনা প্রলোভনে মানে বদ্ধ, সেই সব ত্যাগ করে তার কাছে আমরা যেতে পারি না, তার সন্ধান পাই না। আচ্ছা, এবার বলবো আরেকটা বিখ্যাত গান। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতির কুরূপ দেখলাম নাই নজরে। কেউ মালা কেউ তসবির গলে, তাই তোরে জাত ভিন্ন বলে, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান, বামুন চিনি পৈতের প্রমাণ, বামনি চিনি কি প্রকারে। জগৎ বেড়ে জাতির কথা লোকে গল্প করে যথাতথা, লালন বলে জাতির ফাতনা ডুবিয়েছি সাত বাজারে। লালন মানবতার জয়গান করেছেন, কোনো জাতপাত তিনি মানেন না, মানুষের একটাই জাত, সে মানুষ। জাত বিভেদ নিয়ে প্রশ্ন করেছেন, পৈতে দিয়ে না হয় ব্রাহ্মণকে চেনা গেল, কিন্তু বামনি কি করে চিনব? আমরা যখন আসি, আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, তখন জাতের চিহ্ন থাকে না। এক একজন এক এক আচার অনুষ্ঠান করে নিজেদের জাত চিহ্নিত করে, জাতপাতের মাধ্যমে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আরেকটা বিখ্যাত গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনোবিড়ি দিতাম তাহার পায়। আটকুতুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলক্কা কাটা, তার উপর আছে সদর কোটা আয়না মহল তাই। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর তৈরি কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন কয় খাঁচা খুলে সে পাখি কোনখানে পালায়। দেহ হলো খাঁচা আর মন হলো পাখি। দেহ মধ্যস্থিত অন্তর ও আত্মা খাঁচা, সেখানে আছে অচিন মানুষ, অচিন পাখি। সে খাঁচাবন্দি দেহের মাঝে আসা যাওয়া করে, কিন্তু তাকে ধরা যায় না, আবার বন্দি করেও রাখা যায় না। তাকে ধরার চেষ্টা চলছে নিরন্তর। তার স্বরূপ উপলব্ধি করতে পারলেই সব অজ্ঞানতা দূরীভূত হবে। তাহলে বাউল গানগুলির মধ্যে দুটি দিক আছে। একটি হলো সর্বপ্রকার সংস্কার প্রথার বাইরে একান্ত সহজভাবে রূপের মধ্যে অরূপের, সীমার মধ্যে অসীমের সন্ধানের দিক। এই দিকটি রবীন্দ্রনাথ ও আচার্য ক্ষিতিমোহন সেন মহাশয় প্রভৃতিকে বাউল গানের প্রতি আকৃষ্ট করেছিল। এই যে রূপের খাঁচার মধ্যে অধরা অচিন পাখির আসা যাওয়া রহস্য, রক্ত মাংসের মানুষের ভিতরে মানুষের অবস্থান, এর আভাসই বাউল সঙ্গীতকে আধুনিক কালে এত জনপ্রিয়তা দিয়েছে। কিন্তু এই ভাবদৃষ্টির পশ্চাতে বাউল গানের কতগুলো গুহ্য সাধন পদ্ধতির সন্ধান পাওয়া যায় এইসব গানের ভেতর দিয়ে। সেই জন্য খুব ভালো করে গানগুলো অনেকবার করে পড়তে হবে, তাহলে কিন্তু একটু একটু করে ধারণা পাওয়া যায়। সবটা তো আমরা বুঝতে পারবো না, তবে কিছুটা আমরা আন্দাজ করতে পারবো। একটা গান পড়লে হবে না। আর বাউল গান তো এমনি শুনতে ভালোই লাগে, পুরোটা না বুঝলেও সেই গান কিন্তু আমাদের একটা অদ্ভুত ভালো লাগা তৈরি করে সেই গান শোনা শুনলে। আর যদি মন দিয়ে গানগুলো আমরা অনুধাবন করতে পারি, মানে পড়তে পড়ে অনুধাবন যদি করার চেষ্টা করি, তাহলে কিন্তু অনেকটাই আমরা বুঝতে পারবো, সবটা না হলেও অনেকটাই ধরতে পারবো। সেই জন্য চেষ্টা করবে গানগুলো শোনার বা পড়ার। আর ওই লালন গীতিকা বইটা তো বলেই দিলাম, ওখানে অনেকগুলো গান আছে। ওই বইটা যদি জোগাড় করে পড়তে পারো তাহলে দেখবে খুব ভালো লাগবে কিন্তু গানগুলো পড়তে। গানও আছে সেখানে, কিন্তু ব্যাখ্যাও দেয়া আছে গানের। ব্যাখ্যাগুলো যদি একটু পড়ো তাহলে কিন্তু আর একটু গানগুলো বুঝতে পারবে। তাহলে এখানেই এই ভিডিও আমি শেষ করব। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, উপকারে লাগে, তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করো। আর এইরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।